নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রেসিপি লাল শাক ভাজা। তো এখানে লাল শাক নিয়েছি, লাল শাকটাকে দেখো ছোটো ছোটো করে কেটে এটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এর সঙ্গে আমার লাগছে পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি, আর রসুনের কোয়া নিয়েছি, আর লঙ্কা নিয়েছি, কাঁচা পাকা দুটো লঙ্কা কেটে নিয়েছি। আর লাগছে বাদাম, কাঁচা বাদাম নিয়েছি। এখানে কড়াই চাপিয়ে তারপর সর্ষের তেল দিয়েছি। প্রথমে আমি বাদামটাকে ভেজে নেব। বাদামটা ভেজে তুলে নিলাম। এরপর আমি রসুনগুলোকে দিয়ে দেবো, লঙ্কাটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, লঙ্কা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি লাল শাকটা কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। পরিমাণ মতো এখানে নুনটা দেবো। শাকটা ভাজা হয়ে এসছে। এবার আমি একটু পোস্ত ছড়িয়ে দেবো। আর একটু ভেজে নেবো, পোস্ত দিয়েছি। এরপর আমি বাদামটা দিয়ে দেবো। বাদামটাকে দেখো আমি ভেঙে নিয়েছি, ছোটো ছোটো করে গুঁড়ো করে নিয়েছি।
ভালো করে মিশিয়ে দেবো শাকটার সঙ্গে বাদাম। রেসিপি আমার তৈরি হয়ে গেল লাল শাক ভাজা। এবার নামিয়ে দেবো। লাল শাক ভাজা রেসিপি তৈরি হয়ে গেল। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।